সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা সংবাদ সম্মেলন করেছেন। সেই সংবাদ সম্মেলনে কিছু কথা তুলে ধরেছেন। বিশেষ করে পুরান ঢাকা মিটফোর্ড হাসপাতালের সামনে সোহাগ নামে যে ব্যবসায়ীকে নৃশংসভাবে হত্যা করেছে, এ ব্যাপারে একটা অনুসন্ধান কমিটি গঠন করবেন, এমনটাই এখানে উল্লেখ করেছেন। আজকের জনপ্রিয় পত্রিকা আমার দেশের একটা শিরোনামে দেখেছি, মিটফোর্ডের ঘটনা তদন্ত অনুসন্ধানে কমিটি করবে বিএনপি। গত দুই হাজার চব্বিশের জুলাইয়ের আন্দোলনের সময় আবু সাইদকে হত্যাকাণ্ডকে কেন্দ্র করে দেশের পরিস্থিতি অন্যরকম হয়ে গিয়েছিল। সেই পরিস্থিতির কারণে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। আজকে আরেকটি ঘটনা ঘটেছে, যে ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর প্রত্যেকটা মানুষই নিন্দা জানিয়েছে, দুঃখ প্রকাশ করেছে এবং দু চোখের পানি ফেলেছে। এমন ঘটনা ভিডিও ফুটেজে প্রত্যেকটা মানুষই দেখেছে, যেভাবে হত্যা করা হয়েছে এমন ঘটনা আহিলাম জাহিলিয়াতের যুগকেও হার মানিয়েছে। কুমিল্লা মুরাদনগরে তিনটি খুন হয়েছে। কুমিল্লায় এক মসজিদের ইমামকে খুন করা হয়েছে। খুলনায় এক যুবদল নেতাকে হত্যা করে তার পায়ের রগ কাটা হয়েছে। মিটফোর্ডের সোহাগ নামে ব্যবসায়ীকে খুন করা হয়েছে। এই যে একের পর এক খুন, হত্যা, চাঁদাবাজি, চুরি, ডাকাতি হচ্ছে, এই জন্য কে দায়ী? এখানে দেখা যাচ্ছে এই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে এখন বিএনপিকে দোষারোপ করিতেছে। এনসিপির আকরাম হোসেন নামের এক নেতা গুলশানে এক বিক্ষোভে বলেছেন, তারেক রহমান দেশে এসে বিএনপির চাঁদাবাজ মুক্ত করার জন্য, বিএনপি যদি জনগণের আস্থাভাজন হতে না পারে তাহলে তাদের অবস্থা আওয়ামী লীগের মতোই হবে, এমনটাই বলেছেন। এখন এ নিয়ে আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে পদক্ষেপ নিয়েছেন, যে একটা অনুসন্ধান কমিটি গঠন করবেন, মিটফোর্ড হাসপাতালের সামনে যে সোহাগ নামের বাঙালি ব্যবসায়ীকে যেভাবে খুন করা হয়েছে এটার ভিডিও ফুটেজ দেখে এই হত্যাকাণ্ডের মূল হোতা কারা তাদেরকে খুঁজে বের করা হবে এবং জনসম্মুখে তুলে ধরা হবে এবং এটার বিচার যাতে কঠিন বিচার হয়, এটাই বিএনপি নেতাকর্মী সহ দেশের জনগণ চাচ্ছে। আজকের জনপ্রিয় পত্রিকা আমার দেশের একটা রিপোর্ট পেয়েছি, আসুন সে রিপোর্টটি দেখে আসি এখানে আর কি কি আলোচনা হয়েছে।
মিটফোর্ডের নৃশংস এই হত্যাকাণ্ডের অন্তর্নিহিত কারণ অনুসন্ধানের জন্য আমরা উপযুক্ত ব্যক্তিদের সমন্বয়ে একটি তদন্ত ও তথ্যানুসন্ধানী কমিটি গঠনের সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। এই ঘটনায় তারা যারা প্রকৃত সত্য উদ্ঘাটন করবেন এবং তা জনসমক্ষে প্রকাশ হবে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, এই হত্যাকাণ্ডের ঘটনা কোনো রাজনৈতিক স্বার্থসিদ্ধির জন্য ব্যবহার হচ্ছে কিনা এবং এর মাধ্যমে আসন্ন জাতীয় নির্বাচনের পরিবেশকে বিঘ্নিত করার জন্য বিশেষ কোনো মহলের প্ররোচনায় এই ধরনের ঘটনাকে অজুহাত হিসেবে ব্যবহার করা হচ্ছে বলে সন্দেহ করার যথেষ্ট অবকাশ রয়েছে। তিনি বলেন, কুমিল্লায় মুরাদনগরের সংঘটিত তিনটি নৃশংস হত্যাকাণ্ড, কুমিল্লায় মসজিদের ইমাম হত্যা, খুলনায় যুবদল নেতা মাহবুব মোল্লাকে হত্যা ও রগকাটা, এমন হত্যাকাণ্ডের ক্ষেত্রে সকলের প্রতিবাদী কণ্ঠস্বর সমমানের ছিল কিনা সে প্রশ্ন তোলা যেতে পারে। তিনি আরও বলেন, পরিকল্পিতভাবে দেশের অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির জন্য মিটফোর্ডের হত্যাকাণ্ডকে রাজনৈতিক দুর্বিসন্ধি বাস্তবায়নের ব্যবহৃত হচ্ছে বলে মনে করার যথেষ্ট কারণ রয়েছে। প্রকাশ্য দিবালোকে অসংখ্য মানুষের সামনে আইন প্রয়োগকারীর সংস্থা নিকটবর্তী অবস্থান থাকা সত্ত্বেও এই রূপ ঘটনার কোনো প্রতিরোধ না হওয়ায় পুরো ঘটনাটি সম্পর্কে জনমনে প্রশ্ন উদ্রেকের যথেষ্ট কারণ রয়েছে। বিএনপির নেতাকর্মীরা সংবাদ সম্মেলন কী কারণে করেছেন, সেখানে তারা যে অনুসন্ধান কমিটি গঠন করবেন সেই অনুসন্ধান কমিটির মাধ্যমেই বের হয়ে আসবে যে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত কারা এবং এটা কি কারণে এই ধরনের পরিস্থিতি তৈরি করেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।